নমস্কার বন্ধুরা, দেখো আকাশে মেঘলা মেঘলা আকাশটা, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, মরশুমটা বেশ ভালো লাগছে। গাড়ির মধ্যে উঠে পড়লাম, চলো আগে সারপ্রাইজ থাক, বিয়ের নাড়ে চলে এলাম। গিয়ে পৌঁছে পড়ে দেখাবো কী জিনিস, তোমরা আমার সাথে দেখো, পুরো ভিডিওটা দেখবে। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো বিয়ের নাড়ের পাশ দিয়ে সোজা বেরিয়ে পড়লাম। দেখো এবারে দেখতেই পাচ্ছ অনেকটা এগিয়ে চলে এলাম। এবার দেখো আমরা চলে এসেছি, কোথায় এসেছি? আমাদের আসানসোল ঘাঘরবুড়ি। তো এই যে দেখতেই পাচ্ছ মেয়ের সাজা খোঁজা দেখেই বুঝতে পারছো যে আমরা এখানে ঘাঘরবুড়িতে পুজো আর বিয়ে। আমি এই প্রথম বিয়েটা দেখব। দেখো এই ঘাঘরবুড়ি, যে মা ঘাঘরবুড়ি এই নদী থেকে উঠেছিল, তো অতটা আমি যাচ্ছি না। যাই হোক, এই নদীতে খুব সাবধান, কেউ যদি পড়ে যায় সে আর উঠে আসতে পারে না। তো এটা দেখতে বেশি জল নেই বলে মনে হচ্ছে, কিন্তু এটা খুব মারাত্মক এই নদীটা। এই নদী থেকে মা ঘাঘরবুড়ি উঠেছিলেন। এবার ওদিকে বিয়ের আয়োজন শুরু হচ্ছে, আর আমি এদিকে পুজো দেওয়ার জন্য আর এখানে আমি ফল কিনে নিচ্ছি। এখানে সব কিছু পাওয়া যায়, পুরো বড় করে আমি আর দেখাচ্ছি না। তো এবার আমি ডালা সাজিয়ে নিচ্ছি, তোমরা এখানে মানে যে যেমনভাবে নিতে পারে। তো আমি এখানে ডালা সাজিয়ে নিলাম, এই যে মা ঘাঘরবুড়ি। তো এখানে আসানসোলে হচ্ছে কল্যাণেশ্বরী আর ঘাঘরবুড়ি, এই দুটোই মা হচ্ছে এই নদীর ধার থেকে ওঠা। তো দেখো ঘাঘরবুড়ি এটা। তো আমরা পুজো দিয়ে নিচ্ছি, আর এদিকে মানে বিয়ের আয়োজন শুরু হচ্ছে। তো দেখো কেউ এড়িয়ে যাবে না, বা পুরো ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখো এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, পুজো দিয়ে আমরা
কাশ্যপ গোত্রস্য নরেশ কাশ্যপ গোত্রায়া লক্ষ্মী দেবী তৎপুত্র জয় রাম কাশ্যপ তৎপুত্রী কাশ্যপ গোত্রায়া সুনিতা দেবী সহিত শুভ বিবাহ কর্মার্থী নমো।
ঘাঘরবুড়ি দেবী চন্ডিকায় নমঃ। সাধি নানা দেবতা পূজাপূর্বক মা ঘাঘরবুড়ি দেবী সাক্ষাতে শুভ বিবাহ কর্মার্থী নমো স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, নমো স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, নমো নমো। তিনবার। নমো স্বস্তি গণেশাদি নানা দেবতা পূজা। নমো স্বস্তি।
क्या लगेगा बोलिए हमको। टीका नहीं लगाइएगा तो कैसे होगा?
ওদের কি আছে আমি কি করে জানবো?
ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
এবারে দেখো মালা বদল, ছেলে মেয়েকে পরাবে আর মেয়ে ছেলেকে পরাচ্ছে। আচ্ছা।
प्रेम से बोलिए माँ घाघरबुड़ी चंडी माता की।
लंबा सा लगाना।
तुम लंबा लगाना है। बोल रहे हैं।
चावल चावल गिरा दी।
এবারে দেখো সিঁদুর দান হবে। তো সিঁদুর দানের নিয়মটা দেখো তোমরা, আমাদের মানে কতটা টাইম লাগে আর এদের কতটা কম সময়ের মধ্যে বিয়েটা হয়ে যাচ্ছে।
নেবে? দেখ।
हम लोगों का जब होगा ना, तब आदर से तो ना, आदर।
अंदर से पहनो, दिक्कत नहीं होगा।
गणेश इधर देखो।
यहाँ पर खींचिए।
আচ্ছা না, এদিকে এদিকে দেখো। ধরো, দিচ্ছি 100 টাকা, ধরো।
মঙ্গলায় তনৌহরি স্বস্তি ন ইন্দ্র বিদ্যেশ্ববা স্বস্তি ন পুরুষা বিশ্ববেদা স্বস্তি ন অষ্টাক্ষ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু নমো মঙ্গলাম স্বস্তির ভবন্তু। অরুষ্ণ বাজি কাষ্টা ভিন্ন নুর্মিবি পিন্নবান। आप दीजिए। प्रेम से बोलिए माँ घाघर बुढ़ी चंडी माता की, भगवान की, माँ अन्नपूर्णा दुर्गा माता की। ओम सिंदूरेव प्रार्थनी पांच बार हुआ, ठीक है। ओम सिंदूरेव प्रार्थनी सुकनाश वात पतंती जवा विदुष धारा उष्ण वाजी कष्ट भिन्न निर्मिली पिन्नवान। अब उसका हाथ में दीजिए, उसका हाथ में सिंदूर दीजिए, उसको दीजिए।
सटा के रखना, अलग मत।
जय माँ।
Smile smile.
তবে দেখো বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর বিয়ে হয়ে গেল। তো আমি এই প্রথম এই মন্দিরে এইভাবে বিয়ে দেখলাম। তো প্লিজ বন্ধুদের ভালো লাগলে আর এই ঘাঘরবুড়ি, মা ঘাঘরবুড়িকে তোমরা এড়িয়ে যাবে না, একটা কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার সাথে থাকবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবে। এখানেই রাখলাম, অনেক অনেক ধন্যবাদ।